প্রবাস থেকে এবং বিশ্বের প্রান্ত থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন এবং আমার সাথে আছেন জে ইউ রুমি আল্লাহর কথা ও নিদর্শন ইউটিউব চ্যানেলে। তো বরাবরের মতো আমরা আবার আলোচনায় ফিরে এসেছি। আমরা চেষ্টা করছি নিয়মিত লাইভ করতে, লাইভ প্রোগ্রামের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত হতে, যুক্ত থাকতে এবং কোরআনের বিভিন্ন আয়াতের আলোচনা করতে এবং এর আলোচনার মাধ্যমে প্রকৃতপক্ষে মুসলিম অমুসলিম সবার কাছে কোরআনের যেই ন্যায় নীতি, আদর্শ এবং মানবতার জন্য যে সমাধান, সে বিষয়গুলোকে স্পষ্ট করে দিতে এবং কোরআন সম্পর্কে যারা ভুল ধারণা পোষণ করেন মুসলিম এবং অমুসলিম দাবি করা বিভিন্ন সম্প্রদায়ের লোকদের, তাদের সে ভুলগুলোকে আসলে সংশোধন করে দিতে বা মুছে দিতে আমরা এই আলোচনাগুলো করে থাকি। এখানে কোরআন তেলাওয়াত করা বা তেলাওয়াত শেখানো আমাদের উদ্দেশ্য নয়, বরং আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআনের মাধ্যমে কি জানাতে চেয়েছেন, যেহেতু আল্লাহ তাআলা কোরআনে বহু জায়গায় বলেছেন কোরআনকে তিনি সমস্ত মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ প্রেরণ করেছেন। তো এই কোরআনটাকে আসলে হেদায়েত স্বরূপ যে প্রেরণ করেছেন, এর মধ্যে আসলে কি রয়েছে, কি বক্তব্য রয়েছে, কি মেসেজ রয়েছে, এটা থেকে আমরা কি শিখতে পারি, কি জানতে পারি এবং সেটা থেকে আমরা কিভাবে লাভবান হতে পারি, সমস্ত মুসলিম এবং অমুসলিম হিসেবে আমরা যারা রয়েছে পৃথিবীতে সবার জন্যই। তো সবাইকে আসলে কোরআনটা জানতে হবে, কিন্তু অমুসলিম ভাইরা হয়তো কোরআন পড়েন না বা জানেন না, কোরআনের প্রতি একটা অবজ্ঞা বা যে কোনো কারণেই বা তার জানার মধ্যে যেমনটা জেনেছেন বা জানানো হয়েছে তাদেরকে সমাজ থেকে বা রাষ্ট্র থেকে যে কোরআনের প্রতি হিংসা বিদ্বেষ অথবা অনীহা বা এরকম অনেক বিষয়, তো সেই বিষয়গুলোকে অমুসলিম ভাইদের সামনে যেমন স্পষ্ট করে দিতে, তেমনি নিজেদেরকে মুসলিম দাবি করা এমন অনেক লোক যারা কোরআনের বিপক্ষে, কোরআনের বিরোধী, কোরআন বিদ্বেষী, কোরআনের আইন বিদ্বেষী বিরোধী কাজ করে, কথা বলে এবং কোরআনের আইনের বিপরীত অন্য আইন প্রণয়ন করে, সেগুলোকে সমর্থন করে, সহযোগিতা করে, সেগুলোর পক্ষ নিয়ে কাজ করে এবং সেগুলোকে প্রতিষ্ঠা করতে গিয়ে কোরআনের বিরুদ্ধে কাজ করে, কোরআনকে আঘাত করে, কোরআনওয়ালাদেরকে আঘাত করে। তো সেই সব বিষয় নিয়ে ইনশাল্লাহ আমরা কথা বলবো, আলোচনা করব ইনশাল্লাহ। এবং আমাদের আলোচনার যে ক্যাপশনটা আপনারা দেখতেই পেয়েছেন, দুনিয়াবাসীর ক্ষমতাগিরী এবং আল্লাহ তাআলার ক্ষমতা, সেই বিষয়টা নিয়ে আসলে আমরা মূলত আলোচনা করব আজকে ইনশাল্লাহ, কথা বলবো। তো সূরা বাকারা থেকে আমরা আয়াত নিব, দলিল নিব বা সংবিধান নিব এবং সেটা থেকে ইনশাল্লাহ আমরা কথা বলবো বা আলোচনা করব। তো দেশ প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন প্রত্যেককে অনুরোধ করব, ইউটিউব থেকে আমাকে যেটা নির্দেশ করা হয়, আমার দর্শকদের বিশাল একটা শ্রেণী যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বা করা হয়নি তাদের হয়তো খেয়াল না করার কারণে, তো প্রত্যেককে অনুরোধ করছি যারা যারা এসেছেন এবং আসবেন প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অন্যান্য সকল মুসলিম অমুসলিম সকল ভাইদের কাছে আমাদের আলোচনাটা পৌঁছে দেওয়ার জন্য প্রত্যেকেই দয়া করে একটা করে শেয়ার দিয়ে দিবেন যদি সম্ভব হয় আপনার যে কোনো সোশ্যাল মিডিয়ায়। তাহলে ইনশাল্লাহ আমাদের এই আলোচনাটা আমাদের যে উদ্দেশ্য নিয়ে আমরা করছি সকল ভাইদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সত্যকে উন্মোচন করার জন্য, সত্যকে সবার দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য আমাদের সেই চেষ্টা প্রচেষ্টা সফল হবে ইনশাল্লাহ, এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি আপনি আমি আমরা সবাই অর্জন করতে পারবো। আমি বলার মধ্য দিয়ে করব, আপনারা সেটাকে সাবস্ক্রাইব করার মাধ্যমে করবেন এবং অন্যান্য ভাইদের কাছে শেয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি আপনারাও অর্জন করুন, এটা আমার অনুরোধ থাকলো। কারণ আমরা মুসলিম অমুসলিম আমাদের সকলের জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে বিধান হিসেবে পাঠিয়েছেন পৃথিবীতে। আমাদেরকে খলিফা বলা হয়েছে কোরআনে, এবং খলিফা মানে কাপড় সেলাই করার খলিফা নয়, খলিফা মানে হচ্ছে প্রতিনিধি। তো পৃথিবীতে আমাদেরকে অর্থ, ধন সম্পদ, টাকা পয়সা, যশ খ্যাতি যত যা কিছু দেয়া হচ্ছে কোনো কিছুই আমাদের সাফল্য নয়, বরং এসব কিছুকেই আমাদের একটা সাফল্যের কাছে পৌঁছানোর একটা উপাধেয় মাত্র আমাদেরকে দেয়া হয়েছে। তো সেই সাফল্যটা কি সেটাকেই আমাদের জানতে হবে, গবেষণা করতে হবে এবং সেই লক্ষ্যে আমাদেরকে ছুটতে হবে বা পৌঁছতে হবে, কাজ করতে হবে। তো সেই উদ্দেশ্যটা আপনি আমি একা নয়, বরং আমাদের সকল ভাইদেরকেই আমরা নিয়েই আমরা সেই পথে হাঁটবো ইনশাল্লাহ। তার জন্য যারা এসেছেন প্রত্যেককে অনুরোধ করেছি এবং করছি, সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা করে শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়ায়, অনুরোধ থাকলো। তো আমরা শুরু করছি ইনশাল্লাহ। আমরা সূরা বাকারার 19 নং আয়াতের অর্থ পড়বো এবং সেই অর্থটাকে আমরা জানবো এবং পরবর্তীতে আরও কিছু আয়াতের অর্থ আমরা পড়বো এবং সেটা থেকে আমরা মূলত আমাদের যে দুনিয়াবাসীর ক্ষমতাগিরী এবং আল্লাহর ক্ষমতা, এই ক্যাপশনটা বা এই উক্তিটার সাথে আমরা সেগুলোকে মিলিয়ে নেব ইনশাল্লাহ। তো যেটা বলা হয়েছে সূরা বাকারার 19 নং আয়াতে, কিংবা আকাশের বর্ষণমুখর মেঘের মতো, যাতে রয়েছে ঘন অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক, বজ্রের গর্জনে তারা মৃত্যুর ভয়ে তাদের কানে আঙ্গুল দিয়ে রাখে, আর আল্লাহ কাফিরদেরকে পরিবেষ্টন করে আছেন। আল্লাহর ক্ষমতা দিয়ে, আল্লাহর শক্তি দিয়ে আল্লাহ কাফিরদেরকে পরিবেষ্টন করে রাখেন, ঘিরে রাখেন। কাফেররা আল্লাহর বিরোধী বিদ্বেষী যেসব কথা বলে, কাজ করে, সেই সব কিছুর শাস্তি এবং ধমকস্বরূপ এই কথাগুলো বলা হয়েছে এখানে। যেমন কিংবা যেমন আকাশের মুষলধারায় বৃষ্টি, যাতে রয়েছে ঘোর অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক, বজ্রধ্বনিতে তারা মৃত্যু ভয়ে তাদের কানে আঙুল দিয়ে রাখে। আল্লাহ অবিশ্বাসীদের পরিবেষ্টন করে রেখেছেন। বিভিন্ন জায়গায় এই কথাটা বলা হয়েছে।
এর থেকে আর ভালো কোনো স্পষ্ট ব্যাখ্যা আসলে আর দেওয়ার প্রয়োজন হয়নি। আচ্ছা, 20 নং আয়াতের অর্থ আমরা পড়ছি। যারা আছেন দয়া করে অনুরোধ করছি প্রত্যেকেই সাথে থাকবেন, আর যারা আছেন এই মুহূর্তে প্রত্যেকেই অনুরোধটাও করছি, অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং একটা করে শেয়ার দিয়ে দিবেন আমার অন্যান্য বন্ধু এবং ভাই যারা আছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে, তাদের কাছে যেন আমাদের এই কোরআনিক আলোচনাটা পৌঁছে যায় এবং আমরা যে মেসেজ দিতে চাচ্ছি আমাদের এই আলোচনার মাধ্যমে সেই মেসেজটা যেন তাদের কাছে পৌঁছে যায়। সেই জন্য আপনি আমরা প্রত্যেকেই যেন একে অন্যের সহযোগী ও বন্ধু হই, সেটাই প্রত্যাশা রাখছি। সূরা বাকারার 20 নং আয়াতের অর্থ পড়ছি এবং এমডি জসিম লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন জসিম ভাই? আপনি কোথা থেকে আমাকে দেখছেন বা যুক্ত হয়েছেন দয়া করে লিখবেন এবং জানাবেন কেমন আছেন। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, এবং যদি সম্ভব হয় আপনার যে কোনো সোশ্যাল মিডিয়ায় দয়া করে একটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, যেন আমাদের অন্যান্য ভাই এবং বন্ধু অমুসলিম মুসলিম যারা আছেন, যারা কোরআন বিরোধী বিদ্বেষী, প্রত্যেকের কাছে যেন আমাদের আলোচনাটি পৌঁছে যায় এবং প্রত্যেকেই যেন আমরা এটা থেকে কিছু জানতে পারি, শিখতে পারি, বুঝতে পারি এবং সে অনুযায়ী আমাদের জীবনকে যেন আমরা গড়তে পারি ইনশাল্লাহ। আর আমি আসলে দ্রুত কথা বলি, যেহেতু সময় কম, আলোচনা কম, খুব বেশি সময় মানুষ থাকেন না, যে কারণে একটু দ্রুত কথা বলতে হয়। আচ্ছা, জসিম ভাই লিখেছেন জি আলহামদুলিল্লাহ ভালো, আপনার বাড়ি কোথায় জানতে পারি? জি ভাই, আমার বাড়ি বাংলাদেশে, আর আমি বর্তমানে সৌদি আরব প্রবাসী, এখানেই থাকি দীর্ঘদিন ধরে, চাকরি বাকরি এসব নিয়ে থাকি, আর মাঝে মাঝে আপনাদের সাথে কোরআনের আড্ডায় বা আলোচনায় আসি। তো এই মুহূর্তে যাদেরকে দেখতে পাচ্ছি দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা করে শেয়ার করে দিবেন, অনুরোধ থাকলো, কারণ ইউটিউব আরও বেশি মানুষের কাছে আমাদের এই আলোচনাটি পৌঁছাতে চায় এবং ইউটিউব সেটা আমাকে জানিয়েছে, এবং এটা একমাত্র আপনাদের পক্ষেই সম্ভব। যারা চ্যানেলটি আমাদের আলোচনায় যুক্ত হন বেশিরভাগই সাবস্ক্রাইব করেন নাই, তো দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা করে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। তাহলে অবশ্যই আমাদের আলোচনাটি ইউটিউব সবার কাছে পৌঁছে দিবে। আচ্ছা, লিখেছেন জসিম ভাই, জি আপনি কেমন আছেন? জি ভাইয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ ভালো রেখেছেন, আল্লাহ তাআলার দয়া ও করুণায় সবসময় ভালো থাকি। আচ্ছা, আমি আলোচনা করছি, আমি আপনাদের কমেন্ট পড়বো, যারা কমেন্ট আছেন সাথে অবশ্যই দয়া করে সবাই কমেন্ট করবেন, অনুরোধ করছি, এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন, আর কমেন্টও পড়বো, পাশাপাশি আলোচনাও করবো ইনশাল্লাহ। সূরা বাকারার 20 নং আয়াতের অর্থ পড়ছি। বিদ্যুৎ চমক তাদের দৃষ্টি কেড়ে নেওয়ার উপক্রম হয়, যখনই তা তাদের জন্য আলো দেয় তারা তাতে চলতে থাকে, আর যখন তা তাদের উপর অন্ধকার করে দেয় তারা দাঁড়িয়ে পড়ে।
আর আল্লাহ যদি চাইতেন অবশ্যই তাদের শ্রবণ ও তাদের দৃষ্টিশক্তি কেড়ে নিতেন, নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। তা আল্লাহ চাইলেই জালেমদের, কাফেরদের বা মুনাফিকদের, যাদেরই হোক, তাদের শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি আল্লাহ তাআলা কেড়ে নিতেই পারতেন, কিন্তু আল্লাহ তাআলা কেড়ে নেননি, তাদেরকে সুযোগ দিয়েছেন, দয়া করেছেন যেন তারা সত্যটাকে বুঝতে পারে, চিন্তা করে, গবেষণা করে এবং সত্য পথে, দ্বীনের পথে, আল্লাহর পথে যেন তারা ফিরে আসে। 21 নম্বর আয়াতের অর্থ পড়ছি। হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। তো তাকওয়া হচ্ছে মূলত আল্লাহ তাআলার ভয়। তো যাই হোক, আমরা এটাকে আরো বিস্তারিতভাবে জানবো। হে মানুষ সম্প্রদায়, তোমরা তোমাদের সেই প্রতিপালকের উপাসনা করো যিনি তোমাদেরকেও তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা পরহেজগার ধর্মভীরু হতে পারো। যাই হোক, আমার চ্যানেল তো চারটা, তো এই চ্যানেলে বরাবরের মতো আমি আসলে আমার দর্শক এবং বন্ধুদেরকে কম পাই এবং সাবস্ক্রাইবার অন্য চ্যানেল থেকে বেশি আছেন, কিন্তু যারা দেখেন বা দর্শক হিসেবে যারা আছেন বেশিরভাগই সাবস্ক্রাইব করেননি, যে কারণে আমাদের অন্যান্য ভাই এবং বন্ধুরা হয়তো আমাদের আলোচনাগুলো দেখতে পান না, শুনতে পান না। তো প্রত্যেককে আসলে অনুরোধ করছি, অবশ্যই যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা করে শেয়ার করে দিবেন, অনুরোধ থাকলো, এবং সাথেই থাকবেন। কাজী ইমরান ভাই, আবারও আপনাকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমার আগের চ্যানেলও আপনাকে পেয়েছি, দেখেছি, এবং আপনি চেষ্টা করেন যখনই আমাকে দেখেন যুক্ত হন, খুবই ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আপনার প্রতি। লিখেছেন, মাটির নিচে বাড়ি মোদের, মাটির নিচে মোদের ঘরে, দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। একদমই একদমই খাঁটি কথা, সত্য কথা। ইমরান ভাই অনেক ধন্যবাদ, অনেক সুন্দর এবং গঠনমূলক কথা বলেন এবং লিখেন। তো আরও যারা আছেন ইনশাল্লাহ আশা করছি প্রত্যেকেই সাথে যুক্ত হবেন, লিখবেন, দেখবেন এবং শেয়ার করবেন। যাই হোক, আসলে আমি যে আলোচনাটা করছিলাম, অনেক সময় যেটা হয় আমাদের নেটটা একটু ডাউন থাকে, তো সেখানে অনেক সময় একটু মিসগাইড হয়ে যায়, তো অবশ্যই সেটা আপনারা একটু বুঝবেন বা ইয়ে করবেন। আচ্ছা, আমাকে সবাই ঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই দয়া করে একটু লিখে জানাবেন, অনুরোধ থাকলো। সঠিক পাচ্ছেন কিনা বা আমাকে বুঝতে পারছেন কিনা।
যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত রয়েছেন, আমাকে সঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা বা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। যেহেতু আমার এখানে আমি দেখতে পাচ্ছি নেটটা একটু ডাউন দেখাচ্ছে। আপনি আমাকে কিভাবে দেখছেন বা শুনছেন একজন অন্তত একটা কমেন্ট করুন, তাহলে আমি বুঝতে পারব। আচ্ছা, সূরা বাকারা আমরা 21 নম্বর আয়াত পড়েছি, এখন 22 নম্বর আয়াত পড়ব। 22 নম্বর আয়াতের অর্থ করব, আয়াত তিলাওয়াত করব না। তো আল্লাহ তাআলা বলেছেন, যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা, আসমানকে ছাদ এবং আসমান থেকে নাজিল করেছেন বৃষ্টি, অতঃপর তার মাধ্যমে উৎপন্ন করেছেন ফল ফলাদি তোমাদের জন্য রিজিক স্বরূপ। সুতরাং তোমরা জেনে বুঝে আল্লাহর জন্য সমকক্ষ নির্ধারণ করো না। আচ্ছা, আমি ফারহানা কবির আপনাকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফারহানা কবির, আপনি আমাকে কিভাবে দেখছেন? আমার ভিডিও কি আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন এবং আমার কথাগুলো কি স্পষ্ট শুনতে পাচ্ছেন? দয়া করে লিখে জানাবেন, অনুরোধ থাকলো। আচ্ছা, আমরা খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এই আয়াতে, আমরা তথ্যটাকে আরো স্পষ্টভাবে জান। যিনি পৃথিবীকে তোমাদের জন্য বিছানা ও আকাশকে ছাদ স্বরূপ করেছেন, সৃষ্টি করেছেন এবং আকাশ হতে বাড়ি বর্ষণ করে থাকেন বা পানি বৃষ্টি বর্ষণ করেন, তার দ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেছেন। সুতরাং জেনে শুনে কাউকেও আল্লাহর সমকক্ষ স্থির করো না বা আল্লাহর সাথে শিরক করো না, আল্লাহর মতো করে কাউকে ভেবো না, বিশ্বাস করো না বা স্বীকৃতি দিও না, সে কথাই বলা হয়েছে। হিদায়াত এবং গুমরাহির দিক দিয়ে মানুষের তিনটি দলের কথা উল্লেখ করার পর মহান আল্লাহ একত্ববাদ এবং তার ইবাদতের প্রতি আহ্বান প্রত্যেক মানুষকে করা হচ্ছে। বলা হচ্ছে, যখন তোমাদেরও সারা বিশ্ব জাহানের স্রষ্টা আল্লাহ তোমাদের সমস্ত প্রয়োজনের ব্যবস্থাপক তিনিই, তখন তোমরা তাকে বাদ দিয়ে অন্যের ইবাদত কেন করো? আচ্ছা, অন্যকে তার অংশীদার স্থাপন কেন করো? যদি তোমরা আল্লাহর আযাব থেকে বাঁচতে চাও তাহলে তার একটাই উপায়, তোমরা আল্লাহকে এককভাবে মেনে নিয়ে কেবল তারই ইবাদত করো এবং জেনে শুনে শিরক করো না বা আল্লাহর সাথে কাউকে অংশীদার করো না। আচ্ছা, যারা আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন তারা কি আমাকে সঠিকভাবে আমার ভিডিও দেখতে পাচ্ছেন কিনা এবং আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা দয়া করে একজন কেউ কমেন্ট করে একটু লিখবেন বা জানাবেন। যেহেতু আমার এখানে আমি দেখতে পাচ্ছি যে ভিডিওটা একটু সমস্যা হচ্ছে, তো অনুরোধ করব অবশ্যই একজন অন্তত একটু লিখে জানাবেন প্লিজ। আপনারা কেউ একজন যদি জানান তাহলে আমি ইনশাল্লাহ আলোচনাটাকে লম্বা করবো, দীর্ঘ করবো, নয়তো এখানে শেষ করে দিব। তো যারা আছেন সাথে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, অনুরোধ থাকলো।
আচ্ছা, হতে পারে যে আচ্ছা, আপনি লিখেছেন আপনার ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু সাউন্ড মোটামুটি শোনা যাচ্ছে। ওকে, তো যদি তাহলে আমি হয়তো এখানে আর আলোচনাটাকে লম্বা করব না। ইনশাল্লাহ আমি দাওয়াত করছি আমার অন্য যে চ্যানেল রয়েছে হিজরত, ইনশাল্লাহ আমি সেখানে কথা বলবো। তো সেখানে আসবেন যারা আমার সাথে যুক্ত আছেন এবং ইনশাল্লাহ আরো যারা যুক্ত থাকতে চান, যুক্ত হতে চান, আমার আলোচনায় যুক্ত থাকতে চান, তো অবশ্যই আমার হিজরত চ্যানেলে দাওয়াত থাকলো। অবশ্যই হিজরত চ্যানেলটি বাংলায় লেখা আছে হিজরত এবং ইংরেজিতে লেখা আছে দা হিজরত। তো আপনি হিজরত চ্যানেলকে হিজরত লিখে সার্চ দিলে ইনশাল্লাহ আপনি আমাকে আমার আলোচনা সহ পেয়ে যাবেন। তো অবশ্যই রেখে আমি এই আলোচনাটাকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর নিরাপদ থাকুন।
ইনশাল্লাহ আমরা এই চ্যানেলে আগামী দিনে আবারও কখনো আসব রাতের বেলা। তো সে আহ্বান রেখে এখানে শেষ করছি। আগামী দিন কথা বা আলোচনা করা পর্যন্ত, দেখা হওয়া পর্যন্ত ইনশাল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।